বাংলাদেশের মাটিতে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ একজন আলেম ছিলেন, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন তিনি প্রফেসর ছিলেন। রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন, আমিন। তার কিছু বই আছে, এই দেশের প্রেক্ষাপটে উম্মার ঐক্যের জন্য তিনি কিছু বই লিখেছেন। বইগুলো কালেক্ট করে পড়াশোনা করেন, আপনার দৃষ্টিভঙ্গি প্রশস্ত হবে ইনশাআল্লাহ। এটা আমার পরামর্শ, আপনি আপনারটা নিতে পারেন, এটা আমার পরামর্শ, আমার মত আমি প্রকাশ করি। দাওয়াতের ক্ষেত্রে লিবারেল থাকেন, বিভিন্ন দল আছে, বিভিন্ন মত আছে, সবার ভালোটুকু গ্রহণ করার মানসিকতা রাখেন, সবার খারাপটা ছেড়ে দেওয়ার মানসিকতা রাখেন। সত্যের যেটা বেশি কাছাকাছি ওইটার কাছে আপনি থাকেন। আমি একটা জিনিস বুঝি ভালো, আমার দলের মধ্যে একটা জিনিস আছে, আমি এই দলের সদস্য বা আমি অমুক সংগঠন করি, এর মানে বাকি সবাই যে বাতিল, কাফের, ফাসেক, মুশরিক, এমন নয় বিষয়টা। সবার মাঝে ইসলামিক প্রত্যেকটা দলের মাঝেই ভালো কিছু আপনি পাবেন, পাবেন না? এবং সবার মাঝে কিছু কিছু বিষয় বিতর্কিত আছে না, ওই বিতর্কিত বিষয়গুলো আপনি বাদ দিয়ে দেন, ছেড়ে দেন। ভালো ভালো বিষয়গুলোকে আপনি নিয়ে নেন খোলা মনে, নিয়ে আপনি দেখবেন সব মুসলিমকে আপনি ভাই মনে করতে পারছেন এবং সবাইকে ভাই মনে করে আগান। আমি হকপন্থী ও বাতিলপন্থী, আমি জান্নাতের ডিলার, তোমার লিজ লাগলে এসে নিয়ে যাও, এরকম মানসিকতা রাখবেন। কে জানে কে আমাদের মাঠে হয়তো আমার ওই ভাই জান্নাতে চলে যাবে, আর আল্লাহ না করুক আমি জাহান্নামে চলে যাবো, হতে পারে না? অতএব ইসলামের দাওয়াতের ক্ষেত্রে মানুষকে আল্লাহর দিকে ডাকেন, দলের দিকে নয়, নিজের মতের দিকে নয়, আল্লাহর দিকে ডাকেন এবং ইউনাইটেড করার চেষ্টা করেন। উম্মার মাঝে বিভক্তি সৃষ্টি করবেন না। আল্লাহর ওয়াস্তে উম্মাকে আর বিভক্ত করবেন না, যথেষ্ট করেছেন। আল্লাহর ওয়াস্তে উম্মাকে আর বিভক্ত করবেন না, যথেষ্ট করেছেন। হাদিসে যে এসেছে তেহাত্তরটা দল হবে, বাহাত্তরটা জাহান্নামে যাবে, একটা জান্নাতি। আমার তো মনে হয় বাংলাদেশেই বাহাত্তর হাজার দল আছে। যাবেন কোনটাতে আপনি? কি করবেন? যুব সমাজ এখানে বেকায়দায় পড়ে যায়, আমি যাবো কোথায়? হেদায়েত পেয়ে এসেছি, এখন যাবো কোথায়? কার মাযহাব ফলো করবো, কোন আলেমকে ফলো করবো, কোন বই পড়বো, কোন দলে যাবো, কি করবো আমি? পরে মনে করে আগেই ভালো ছিল বাবা, আগে মিউজিক করতাম ভালো ছিল, আগেই ভালো ছিল, আমি এটা করতাম এটা করতাম। এখানে আমরা ব্যর্থতা পরিচয় দিচ্ছি, আমরা এদেরকে ইউনাইটেড প্ল্যাটফর্ম দিতে পারছি না। আমার সাজেশন হচ্ছে যে সবাইকে ভাই মনে করে মানুষের ভালোটুকু নেন, খারাপটুকু ছেড়ে দেন, ইনশাআল্লাহ দেখবেন উম্মার মাঝে ঐক্য হবে। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। যতক্ষণ পর্যন্ত একটা জাতি ঐক্যবদ্ধ হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত একটা জাতি কখনোই বিশ্ব জয় করতে পারবে না। পারবে? কখনো পারবে না। তো পলিটিক্যাল বিভক্তিও বাদ দিয়ে দেন, ধর্মীয় বিভক্তি বাদ দিয়ে দেন, সবাইকে ভাই মনে করেন, দেখবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল বাংলাদেশের এই মুসলিমরা আগামী বিশ্বে একটা উচ্চ আসনে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই কাজগুলো করেন। এর পাশাপাশি লাস্ট নসিহত, যেটাতে শুরু করেছিলাম, লাস্ট নসিহত হচ্ছে আপনার দিনকে চব্বিশ ঘন্টায় ভাগ করে প্রত্যেকটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক করার চেষ্টা করেন। পারবেন না?
ঘুমাবেন তার সুন্নাহ মতো, ঘুম থেকে উঠবেন তার সুন্নাহ মতো, ঘুমানোর আগে দোয়া পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, তিন কুল পড়বেন, সূরা বাকারার শেষের আয়াত পড়বেন, সূরা মুলক পড়বেন, ঘুমাবেন। উঠবেন, উঠে ওঠার দোয়া পড়বেন, ওযু করবেন, ওযুর আগে পরে দোয়া পড়বেন, মসজিদে যাবেন, মসজিদে যাওয়ার সুন্নাহ আদায় করবেন, নামাজ পড়বেন, নামাজের সুন্নাহ আদায় করবেন, নামাজের শেষে বসে জিকির করবেন, সুন্নাহ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, পড়াশোনা করবেন সুন্নাহ মতো, এরপরে বাথরুম যাবেন, খাওয়া দাওয়া করবেন সুন্নাহ মতো, স্কুলে যাবেন, কলেজে যাবেন, বিশ্ববিদ্যালয়ে যাবেন, সেখানে জ্ঞান অর্জন করবেন নবীর সুন্নাহ মতো। পারবেন না? ব্যবসায় যাবেন, ব্যবসা করবেন নবীর সুন্নাহ মতো, চাকরিতে যাবেন নবীর সুন্নাহ মতো, সমাজ চালাবেন নবীর সুন্নাহ মতো, বাসায় ফিরে আসবেন, পরিবারকে সময় দিবেন নবীর সুন্নাহ মতো। কাজগুলো করা কি খুব কঠিন? হিসনুল মুসলিম বইটার নাম শুনেছেন? এই বইটা অ্যাপসও পাওয়া যায়, গুগল প্লে স্টোরে আছে। এই অ্যাপসটা বা বইটা কিনেন, ডাউনলোড করেন, এখানে দেখবেন সারা দিনের প্রতিটা কাজের দোয়া দেওয়া আছে। এছাড়া সুন্নাহ শেখার অনেক বই আছে, যারা সুন্নাহ শেখাচ্ছে তাদের সাথে সময় দেন, দিন রাতের সুন্নাহগুলো শেখেন, সারাটা দিন রাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো জীবনযাপন করেন। আপনার জীবনের প্রতিটা কাজ, প্রত্যেকটা কাজই ইবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার খাওয়া, পড়া, ঘুমানো, টয়লেট করা থেকে শুরু করে আপনার সমাজ চালানো, ব্যবসা করা, অর্থনীতি চালানো, রাষ্ট্র চালানো, প্রত্যেকটা কাজই হয়ে যাবে ইবাদত ইনশাআল্লাহ তাআলা। এটাই হচ্ছে সেই আয়াতের ব্যাখ্যা, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আজকে আমি এখানে শেষ করছি। আমি যে নসিহতগুলো করলাম, এই নসিহতগুলোকে একটু ফলো করার চেষ্টা করেন। আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আমি গুটিয়ে নিচ্ছি, আলোচনা করিয়ে নিচ্ছি, একটু বসেন। আমি বলেছি প্রথমে অপসংস্কৃতি ফলো না করে আমাদের ইসলামিক সংস্কৃতি ফলো করার কথা, শিরকে না গিয়ে তাওহীদে থাকার কথা, বেদায়াতে না গিয়ে সুন্নতে থাকার কথা। এরপর আমি বলেছি আপনাদের জীবনের উদ্দেশ্য ফিক্স করতে হবে, যৌবন কালটাকে কাজে লাগাতে হবে। আরও বলেছি পড়াশোনা করবেন কনস্ট্রাকটিভ সিলেবাসে, সাবজেক্টগুলোর নাম বলেছি বইসহ। এরপরে কি করবেন? এরপরে হালাল রিজিক সার্চ করবেন, আদর্শ পরিবার গঠন করবেন ইনশাআল্লাহ, নেককার স্ত্রী বিয়ে করেন, পরবর্তী প্রজন্মকে মানুষ করেন, আপনার প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগান। এবং সর্বশেষ কথা হচ্ছে আপনার দিন রাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো পরিচালনা করেন। আল্লাহ পাক আপনাদের হায়াত রিজিকে ঈমান এবং আমলে বারাকা দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম ওয়া রাউফুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।